দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের মাঝে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর 1, 1/A, 1/B।
আজকে হচ্ছে রোজ মঙ্গলবার।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
তো রোজ মঙ্গলবার আজকে কিন্তু আমাদের পুরো মার্কেট জোনটি কিন্তু খোলা রয়েছে। এই যে দেখেন, পুরো মার্কেট জোনটি কিন্তু খোলা রয়েছে।
দুর্দান্ত অফার,
তো অবশ্যই যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমাদের পুরো মার্কেট জোন খোলা রয়েছে।
900 টাকা, 1200 টাকা,
তো তার পাশাপাশি কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিও কিন্তু খোলা রয়েছে।
1500 টাকা। দুর্দান্ত অফার লুফে নিতে নিচের এই গলিতে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
তো আমাদের শপে আসার জন্য আপনাদেরকে একটু লোকেশনটা আমি বলে দিই, আবারও পরিচয় করে দিই। ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটে যে দেখা যাচ্ছে তার পাশেই হচ্ছে কিন্তু নূর ম্যানশন মার্কেট।
কাশফিয়া ফেব্রিক্স, চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শোরুমটি, কাশফিয়া ফেব্রিক্সের শপ। আর তার পাশাপাশি কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ ক্রাউডও কিন্তু আসা শুরু করেছে।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
তো আপনারা অবশ্যই সকলে কিন্তু চলে আসেন আমাদের শপটিতে।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আমাদের কিন্তু প্রত্যেকটা শপে এবং কি প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আমাদের স্পেশালি ধামাকা অফার চলতেছে।
আপনারা কাশফিয়া ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
তো অবশ্যই সকলে কিন্তু চলে আসেন। আজকে যেহেতু হচ্ছে রোজ মঙ্গলবার, আমরা কিন্তু স্পেশালি আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু একটা ধামাকা অফার রেখেছি।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর 1, 1/A, 1/B।
তো অবশ্যই সকলে কিন্তু চলে আসেন। আজকে কিন্তু মঙ্গলবার, আমাদের পুরো সব কিন্তু পুরোপুরি ভাবেই কিন্তু খোলা রয়েছে। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসেন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু একটা অফার চলতেছে, স্পেশালি ধামাকা অফার চলতেছে। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসেন। আজকে আপনাদেরকে এক এক করে আমাদের প্রত্যেকটা শোরুম দেখিয়ে দিব। আমাদের কিন্তু রোজ হচ্ছে মঙ্গলবার, রোজ হচ্ছে মঙ্গলবার। আজকে কিন্তু মার্কেট জোন বন্ধ থাকার কথা ছিল, কিন্তু যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমাদের পুরো মার্কেট জোন কিন্তু খোলা রয়েছে। তো অবশ্যই পাশাপাশি আমাদের নূর ম্যানশন মার্কেটও খোলা রয়েছে, আর আমাদের কাশফিয়া ফেব্রিক্স তো রয়েছে। তো ইনশাআল্লাহ সকলেই চলে আসেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনাদেরকে এক এক করে আমাদের প্রত্যেকটা শোরুম একটু একটু করে দেখিয়ে দিব, তো দেখতে থাকেন। তো এই যে দেখেন, আমাদের এই শপটিও কিন্তু পুনরায় খোলা রয়েছে। এটা কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের তৃতীয় তলারই শপ, খুবই সুন্দর। আমাদের পাশাপাশি দুইটা শোরুম রয়েছে, এগুলো কিন্তু পুরো মার্কেট জোনে কিন্তু খোলা রয়েছে। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের এই শপটিতেও কিন্তু স্পেশালি আপনাদের জন্য প্রত্যেকটা কালেকশনের উপরে কিন্তু আমরা স্পেশালি ধামাকা অফার রেখেছি। তো অবশ্যই আপনারা চলে আসেন সকলে দ্রুত করে। আজকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু আমাদের পুরো মার্কেট জোনে কিন্তু খোলা রয়েছে। আর আমাদের এই শপটিতে আসার জন্য কিন্তু আপনারা এই লোকেশনও কিন্তু এটা কিন্তু একদম শর্টকাট। এই যে দেখেন, এই যে চন্দ্রিমা সুপার মার্কেট, এই যে এখানে মোচড়টা, তার পাশেই হচ্ছে কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেটটা। তো নূর ম্যানশন মার্কেটের এই রাস্তার মোচড়ে দাঁড়ালেও কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের এই যে কাশফিয়া ফেব্রিক্সের ব্যানারটি। তো অবশ্যই সকলে চলে আসবেন তৃতীয় তলাতে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু স্পেশালি আপনাদের জন্য কিন্তু আমরা ধামাকা অফার রেখেছি। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলেই কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমরা কিন্তু আপনাদের জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের উপরে আপনাদের জন্য স্পেশালিভাবে ধামাকা অফার রেখেছি। এই যে পাকিস্তানি লাক্সারি কালেকশন, খুবই সুন্দর ইন্ডিয়ান এক্সক্লুসিভ ডিজাইন, আর তার পাশাপাশি রয়েছে এই যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো। তো আমাদের ওই শপটি তো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, তার পাশাপাশি আমাদের দুইটা শপ দুটোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পিওর সুতি এবং কি পিওর কটন ফেব্রিক্সের উপরেও কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এই শপটিতে আসলে। তো অবশ্যই তার পাশাপাশি কিন্তু আমাদের ইন্ডিয়ান কালেকশন রয়েছে, তার পাশাপাশি রয়েছে আমাদের পাকিস্তানি কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলে কিন্তু চলে আসেন। আজকে পুনরায় কিন্তু আমাদের পুরো মার্কেট জোনে কিন্তু খোলা রয়েছে। এই যে দেখেন, এগুলো সবই কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনগুলো করা হয়েছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আমরা ধামাকা অফার রেখেছি। তো অবশ্যই সকলে দেরি না করে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন, এই যে নিচেও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। এই যে দেখেন, দেখছেন? খুবই মাথা নষ্ট করা ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনের উপরে চলতেছে আমাদের একটা স্পেশালি ধামাকা অফার। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই এক্সক্লুসিভ ডিজাইন করেছি আমরা। আর এই যে এই শপটি তো আপনারা আসলে কিন্তু পুরো শপটি জুড়ে কিন্তু ধামাকা অফার পেয়ে যাবেন। এই যে দেখেন, আর এই যে হচ্ছে আমাদের লোকেশনটা। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু সকলেই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপ কিন্তু পুনরায় কিন্তু খোলা রয়েছেই। তো আজকে যেহেতু রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার কিন্তু আমাদের মার্কেট জোনটা বন্ধ থাকে। তো এখন যেহেতু ঈদের সিজন চলতেছে, তো এই জন্য আমাদের শপটি খোলা রয়েছে। তো অবশ্যই সকলে চলে আসেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।